আসুন বন্ধুরা, আমরা বিকেলে একটু প্রকৃতির সাথে সময় কাটিয়ে তারপর কাজে আসি। বিকেলে প্রকৃতির সাথে কিছু একটা সময় কাটালাম আর সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে প্লিজ কমেন্টে জানাবেন। বিকালের দিকে এই বাগানের এই দৃশ্যগুলো দেখতে কিন্তু অসাধারণ। পাখির গানে কথায় মনটা কিন্তু ভরে যায়। প্রকৃতির সাথে কিছু সময় কাটিয়ে তারপর চলে আসলাম ঘরে। ঘরে এসে আজকে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব, সেটা দেখতে থাকুন, দেখলেই বুঝতে পারবেন। এই যে আমি আজকে আমার এই যে ট্রাঙ্কটা, এটা একটু মুছে ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে আমার ট্রাঙ্কের উপরে কিন্তু আমি এই টাইলসগুলা বিছিয়ে দিছি। এই ফেলে দেওয়া জিনিস দিয়েই কিন্তু আমি এই যে ট্রাঙ্কের উপরে বিছিয়ে একটা মানে দেখার মতো ভালো লাগে সেরকম একটা আর কি আমি নিজের ভালোর জন্যে ওইটা বাইরে নিছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। কারণ আমি দেখেন টাইলস মানুষে ফ্লোরে লাগায়, আমি আর সেই টাইলসগুলাই না আমার ওই ট্রাঙ্কের উপরে বিছাইয়া দিছি। অনেক দিন হলো আর কি টাইলসগুলা ঘরেই ছিল, তো আমি ভাবলাম যে টাইলসগুলা তো পাতলা পাতলা আছে, এগুলা ফালাইয়া না রাইখা আমি তাহলে আমার ট্রাঙ্কের উপরে বিছাইয়া দেই, দেখতে ভালো লাগবো। তারপরে একদিন বিছাইয়া দেখি না ভালোই লাগে। আমার এটা হলো একটা অটোমেটিক বুদ্ধি বলতে পারেন, যে মানুষ কি ভাববো না ভাববো সেটা আমার মানে কোনো ই নাই, আমার কাছে ভালো লাগছে সেই জন্যে আমি আর কি ট্রাঙ্কের উপরে বিছাইয়া রাখছি। আর ট্যাঙ্কের উপরে বিছাইয়া রাখছি, এটা মোছামুছি করতেও কিন্তু অনেক সুবিধা হয়, কোনো ঝামেলা হয় না, সেজন্য আমি বিছাইয়া রাখছি। আর আমার ট্রাঙ্কের ভিতর থেকে কিন্তু আজকে আমি কিছু কাঁথা কম্বল বার করলাম, আর তার সাথে ট্রাঙ্কটা একটু জাইরা মুছা পরিষ্কার করে নিলাম। আর ওই যে দেখতে পাচ্ছেন এইগুলা বিছনাটাও কিন্তু ভালো করে পরিষ্কার টরিষ্কার কইরা রাইখা দিলাম। আর তারপরে আর কি বলবো, এটা আপনারা দেখতেই থাকেন। আমার ভিডিওর মাঝে ভয়েস দিতে অনেকটাই কিরম বা লাগে, আমি নিজেও জানি না। কথা বলতে যাই একটা হয়ে যায় আর একটা। তারপরে যে ঝাড়ু দিয়ে নিলাম, যেগুলো আর কি যে বস্তুগুলা লাগবো না সেগুলা ঝাড়ু দিয়া মানে ফালাইয়া দিব এখন। তারপরে এই যে ওগুলা ঘরের কাজ কইরা তারপরে এই যে বাগানে চলে আসছি। বাগানে আইসা এখন এই যে মোটর দিয়া আমাদের কলা গাছ আছে, কলা গাছগুলো একদম শুকাইয়া গেছে, সেই জন্য আর কি মোটর দিয়ে অল্প জল দিয়ে দিতেছি। জল টল দেওয়ার পরে দেখেন এই যে বেলাটা গেলই গা, বেলা ডোবা ডোবা হয়েছে। তারপরে কলে বেড়া আইসা আমি এই যে পাইপটা একটু ধুইয়া নিতেছি, মাটি টাটি দিয়ে বোঝাই হয়ে গেছে, সেই জন্য ভাবলাম যে পাইপটা একটু পরিষ্কার করে নেই। আর এদিকে ওদের র্যাকগুলা ওগুলা যে ওই জায়গায় থেকে নামিয়ে নিছি ওগুলো অল্প ধুইয়া নিলাম, কলেপাটটাও ধুয়ে নিলাম। তারপরে এই যে রাত্রের বেলা আমরা এই যে আমাদের বিড়াল আর বিড়ালের মা মারামারি করতেছে, সেটাই আর কি আমরা দুইজন হাজব্যান্ড ওয়াইফ মিলা সেগুলা আর কি উপভোগ করতেছি। বিড়াল আর বিড়ালের মা মানে এরমভাবে মারামারি করে দেখলে খালি দেখতে ইচ্ছা করে।
না খালি নাত্তারা মারা খাই তেল।
একবার যদি বিড়ালটা সইরাও যায় তারপর আর বাচ্চা এসে আবার মানে মারামারি শুরু করে দেয়।
ওরে বাবা!
দেখছেন কিভাবে মারামারি আরম্ভ করে দিছে।
দে মার দে, ছবি শয়তান আছে মার।
এইভাবে মারামারি না করলে মনে হয় ওদের পেটের বাতিও হজম হয় না।
দেখছ?
সেই জন্য গেলাম তাহলে আজকে একটু সন্ধ্যাবেলা ওদের দুই মা বেটির মারামারি দেখি, আর সেটা আমি অল্প ভিডিও করে রাখি, বন্ধুদের সাথে শেয়ার করবো যে আমার বাড়ির বিড়াল আর বিড়ালের মা
আল্লাহ!
বার করে তুমি রে বিলাই দুদিন ছেড়ে।
কীভাবে মারামারি করে। তারা মারামারি তো না, ওদের একটা খেলা, সেটা আর কি ওরা মা মেয়ে মিলাই আর কি করে। ওরা আর কি করবো, ওদের তো আর কোনো কাজ নাই, সারাদিন খায়া দেয় ওগুলাই ওরা করে আর ঘুম পাড়ে আর সময় মতো খাবার দেই, খাওয়া খায়। আর ওদের তো সারাদিন এইভাবেই যায়।
দে ঠ্যাং কামড় ছেড়ে দে।
ওদের মতো মনে হয় সুখী কেউ না। যখন ওদের দেখি মনে হয় ওরাই সব থেকে সুখী, আমরাই দুঃখী। তারপরেও কিন্তু আমরাই কিন্তু সুখী, কারণ আমরা মানব জাতি, আমাদের মতো সুখী তো আর কেউ নাই। তারপরে এই যে এদিকে দেখেন আমার বাগ্নি আইছিল, বোনের মেয়ে, সে যে কাপ কি বাটি প্লেট টেলেটগুলো কীভাবে সাজায় রাখছিল সেগুলো আমি ভিডিও করে রাখছিলাম, দেখতে কিন্তু ভালোই লাগলো, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম।
ওটা কিন্তু করা নেই।
সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না।
ওরা আলাদা তোমার অসুবিধা।
আর সবার জন্য দোয়া রইল, সবাই ভালো থাকবেন।
ওরা তো এক সাইডে।
খোদা হাফেজ।